আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো মালয়েশিয়ার ভিসার সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা ইতিপূর্বে দেখেছেন মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে বাংলাদেশ, নেপাল এবং ইন্ডিয়াকে একটি চিঠি দিয়েছে এবং 10টি শর্ত জুড়ে দিয়েছে। এই 10টি শর্ত যে সকল এজেন্সি পূরণ করতে পারবে সে সকল এজেন্সি মালয়েশিয়া কলিং ভিসার কাজ করতে পারবে, আর বাকি এজেন্সিগুলো সাব এজেন্ট হিসাবে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে এই যে মোটা দাগে আমি আপনাদের 10টি শর্ত নিয়ে আলোচনা করব না, মোটা দাগে যে সকল শর্ত শিথিল হতে পারে আমরা আন্দাজ করছি বা হচ্ছে আমরা শুনতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ, ইন্ডিয়া এবং নেপাল সহ এই শর্ত কিন্তু পূরণ করা আসলে কোনো এজেন্সির পক্ষে সম্ভবপর হবে না। 2-4টা এজেন্সি হয়তো পূরণ করতে পারে। তো সেক্ষেত্রে 2টা 4টা যদি এজেন্সি কাজ করে, এত বড় একটি কলিং হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিবে, সেক্ষেত্রে 2-3টা এজেন্সি বা 5টা এজেন্সি আসলে আদৌ কি এই লোকগুলা প্রপারলি পাঠাতে পারবে কিনা সেটা সন্দিহান থেকে যায়। তো সেক্ষেত্রে আমরা ইন্ডিয়া সহ নেপাল এবং বাংলাদেশ সহ আমরা যেটা আন্দাজ করতে পারছি এই মুহূর্তে বা হচ্ছে এটা আমরা যেটা শুনতে পাচ্ছি, তো সেক্ষেত্রে এই কিছু কিছু জায়গায় শিথিল করতে পারে। যেমন হচ্ছে নেপাল কিন্তু মালয়েশিয়া কলিং নিয়ে কাজ করেন, ইন্ডিয়া কিন্তু মালয়েশিয়া কলিং নিয়ে কাজ করেন না। নেপাল কিছু কিছু জায়গায় যেমন কনস্ট্রাকশন সেক্টর বা হচ্ছে প্লান্টেশন সেক্টর, এই সেক্টরগুলো নিয়ে কিন্তু নেপাল কাজ করেন না। তো সেক্ষেত্রে নেপাল শুধু সার্ভিস সেক্টর সহ একদম খুব হাতে গোনা 2-4টা হচ্ছে সেক্টর নিয়ে নেপাল গভর্নমেন্ট কাজ করে। ম্যাক্সিমাম হচ্ছে কর্মীগুলো বাংলাদেশ থেকে মালয়েশিয়া গভর্নমেন্ট নেন। তো সেক্ষেত্রে আপনাদের জন্য এই মুহূর্তে সুখবর হচ্ছে নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ সহ এই যে কিছু কিছু রেস্ট্রিকশন দিয়েছে, আমি খুব অল্প কয়েকটা রেস্ট্রিকশন নিয়ে আলোচনা করব। 10টা রেস্ট্রিকশন দিয়েছে, তো 10টা রেস্ট্রিকশনের মধ্যে 3 থেকে 4টা রেস্ট্রিকশন আসলে আদৌ কোনো এজেন্সি পূরণ করতে পারবে কিনা সন্দিহান। তো যদি পূরণই না করতে পারে তাহলে হচ্ছে কলিং বিষয়টা ওপেন করবে বা কি করে। তো হচ্ছে এখানে বাংলাদেশের হয়তো 2 থেকে 4টা এজেন্সি হয়তো বা এই রিকোয়ারমেন্টগুলো পূরণ করতে পারে, কিন্তু বাকিরা কি করবেন? তো আসলে কি যদি পূরণ না করতে পারে, এই যে 2 থেকে 4টা এজেন্সি আসলে কি এত বড় একটি বাজার সেটা কি তারা কন্ট্রোলিং করতে পারবে, এটা কি আদৌ কি সম্ভব? তো সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে যেটা শুনতে পেয়েছি আপনাদের জন্য সুখবর, এইটা কিন্তু এই রিকোয়ারমেন্টটা হচ্ছে কিছু শিথিল করতে পারে কিছু কিছু জায়গায়। যেমন হচ্ছে রিক্রুটিং এজেন্সির বয়স 5 বছর হতে হবে, 3000 কর্মী প্রেরণ করতে হবে। এই 3000 কর্মী একটি কান্ট্রিতে প্রেরণ করলে হবে না, এটা কিন্তু 3টি কান্ট্রিতে আপনি প্রেরণ করতে হবে। তো এই জায়গায় একটু শিথিল করতে পারে, আমরা যেটা শুনতে পাচ্ছি 3000 কর্মী আপনি প্রেরণ করার সক্ষমতা থাকতে হবে 3000 কর্মী আপনি প্রেরণ করেছেন, এই ধরনের আপনার এভিডেন্স লাগবে। তবে 3টি দেশে প্রেরণ করেছেন, এটা হয়তো শিথিল করতে পারে। 3 নম্বর হচ্ছে 10,000 বর্গফুটের অফিস স্পেস থাকতে হবে। বাংলাদেশে 10,000 বর্গফুটের অফিস স্পেস আছে, এই ধরনের অফিস হচ্ছে পাওয়াটা খুবই মুশকিল। তবে 2-3টা এজেন্সির হয়তো বা থাকতে পারে। তো সেক্ষেত্রে ইন্ডিয়া এবং নেপালও এই জায়গায় হচ্ছে আসলে কারেকশন চাইবে। তো বাংলাদেশে অলরেডি কারেকশন চাচ্ছে, তো এই জায়গায় শিথিল করতে হবে। এই জায়গায় শিথিল যদি না করে তাহলে হচ্ছে আদৌ কোনো এজেন্সি এটা ফুল ফিল আপ করতে পারবে না। আপনি যদি একটি কথা চিন্তা করে দেখেন, এই যে 10,000 বর্গফুটের অফিস, ঢাকা শহরে এক বর্গফুটের অফিসের ভাড়া হচ্ছে 45 থেকে 50 টাকা। তাহলে 10,000 বর্গফুটের অফিস কি পরিমাণ কস্টিং আসবে সেটা বুঝেন। তাহলে 10,000 বর্গফুটের এই যে এত টাকা ব্যয় হবে, এত টাকা কিন্তু এই যে আমাদের কর্মী ভাইদের কাছ থেকেই এজেন্সিগুলো উত্তোলন করবে, এজেন্সি কি নিজের কাছ থেকেই দিবে? তো সেক্ষেত্রে এইটা আসলে ভিসার কস্টিংটা আরও হাই হয়ে যাবে। তো 4 নম্বর হচ্ছে ট্রেনিং সেন্টার থাকতে হবে। ট্রেনিং সেন্টার আসলে সকল রিক্রুটিং এজেন্সির কিন্তু ট্রেনিং সেন্টার নাই। একটা ট্রেনিং সেন্টার খুলতে গেলে হচ্ছে কয়েক কোটি টাকার আসলে প্রয়োজন। তো সেক্ষেত্রে প্রত্যেক রিক্রুটিং এজেন্সি কিন্তু আমাদের ভাইরাল একটি ট্রেনিং সেন্টার আছে অত্যাধুনিক, এই ট্রেনিং সেন্টারটি হয়তো ব্যবহার করতে পারবে, আর যাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে সেটা হয়তো ব্যবহার করার যোগ্য। তো সেক্ষেত্রে এই জায়গায় হচ্ছে আমরা চাই এই জায়গায় হচ্ছে কারেকশন করতে হবে বা করা উচিত। এবং চাপ দিয়ে কোনো প্রবাসী ভাইয়ের কাছ থেকে কোনো এজেন্সি টাকা উত্তোলন করেছে, এই ধরনের যদি এভিডেন্স থাকে, এটা কিন্তু খুবই সুন্দর একটি প্রস্তাবনা। তো এই ধরনের এভিডেন্স যদি থাকে তাহলে হচ্ছে ওই এজেন্সিকে কখনোই হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসার কাজ করতে সে পারবে না। তো হচ্ছে এই যে কয়েকটা আমরা যেটা বললাম, এই যে কয়েকটা শিথিল করতে হবে সেটা আমরা শুনতে পাচ্ছি। এক্স্যাক্টলি হচ্ছে সেটা ফাইনালি আমরা জানতে পারবো 7ই নভেম্বর। 7ই নভেম্বর কয়টা এজেন্সি আসলে এই রিকোয়ারমেন্টগুলো ফুল ফিল আপ করতে পেরেছে সে বিষয়ে হচ্ছে আমরা 7 তারিখে হচ্ছে আপনাদেরকে আপডেট দেব। তবে এই জায়গায় হচ্ছে সুখবর হচ্ছে মালয়েশিয়া এই মুহূর্তে মালয়েশিয়া বাজারটি ওপেন হচ্ছে, এটা মোটামুটি 80 থেকে 90% নিশ্চিত। তো যারা প্রবাসী যাবেন হচ্ছে মালয়েশিয়া যাবেন, আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন। আপনারা পাশাপাশি হচ্ছে আপনার বিশেষ করে পাসপোর্টের মেয়াদ হচ্ছে 2 বছর থাকতে হবে। দেখেন আপনার পাসপোর্টের মেয়াদ যদি 2 বছর কম হয়ে থাকে তাহলে আপনি সেটা এই মুহূর্তে রিনিউ করে নেন। আর যাদের এখনও পাসপোর্ট করেন নাই, যাদের বয়স হচ্ছে 18-র নিচে, 18-র নিচে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, 18-র উপরে অ্যাপ্লিকেশন করতে হবে। আর 18 থেকে 40-এর মধ্যে হয়তো আবেদন করতে পারবে। তবে কিছু কিছু কোম্পানি 35-এর নিচে লোক নিতে চায়, তো সেক্ষেত্রে আপনারা পাসপোর্টটা এই মুহূর্তে যদি আপনি যেতে আগ্রহী হন যে কোনো এজেন্সির মাধ্যমে যেতে আগ্রহী না। আমাদের এটা বললাম যে আমাদের এজেন্সির মাধ্যমে যেতে হবে, বিষয়টা এরকম না। আপনি যে কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যদি যেতে হয় তাহলে হচ্ছে এই মানসিকভাবে এবং আপনার ফিজিক্যালি হচ্ছে প্রস্তুতি নেন। তো হচ্ছে আর এই সুখবর হচ্ছে এবারেই হচ্ছে মালয়েশিয়া কলিংটা খুলতে যাচ্ছে, মোটামুটি এটা একদম নিশ্চিত। তবে হচ্ছে কবে নাগাদ মেডিকেল হতে পারে, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন কবে নাগাদ মেডিকেল হতে পারে ভাই। তবে আমরা যেটা আন্দাজ করতে এই মুহূর্তে পারছি নভেম্বরের শেষের দিকে, ডিসেম্বরের একদম প্রথম দিকে হচ্ছে হয়তো মেডিকেল স্টার্ট হবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ, Anayet international limited, RL-2316। আল্লাহ হাফেজ।